নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে সকাল 9টা। আমি আমার কাজ বাজ শুরু করে দিয়েছি, ডেলি রুটিনের মতন কাজ করতেই হবে। তো চলুন কি করি না করি আপনারা দেখতে থাকুন। ওয়াশিং মেশিনে জামা কাপড় এই যে এক খেপ কাঁচা হয়ে গেল, আর এই যে ধ্রুবদের খাবারটা ঠান্ডা হচ্ছে, ওদের খাওয়াবো। আজকে সকালে টিফিন দেখি ডিম পাউরুটি টোস্ট আর কলা দেবো একটা করে। এই আজকে সকালে টিফিন করব। আচ্ছা ঠিক আছে, তাই হোক, ছেলে বায়না করেছে, দিতে তো হবেই। এই যে বাপ বেটা টিফিনটা বেড়ে নিয়েছি, এবার ওদের খেতে দিয়ে দিই। কেমন লাগছে বাবু ডিম পাউরুটির টোস্ট? খুশি তো? বাচ্চাদের এই হচ্ছে ব্যাপার। ধ্রুব, তোমার তো খাওয়া হয়ে গেছে সোনা, তাকাও এদিকে তাকাও। বাবু দাদা খাচ্ছে, খাক, এদিকে তাকাও। এই যে, এই যে চিঙ্কি ধ্রুব সোনা, যাও শুয়ে থাকো, যাও। চলুন আমার আরেকটা বাচ্চার সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। আমার খুব আদরের, জানেন তো, আমি এক ডাক দিলেই চলে আসে। এই যে আমার পুটলি, ওর নাম হচ্ছে পুটলি। বাবু বসো বসো, বসে পড়ো, বসো। এই দেখুন, বসতে বললে এত সুন্দর বসে যায় না, খুব মিষ্টি। চলে এসেছি। আজকে ওয়েদারটা না হঠাৎ করে কেমন করে দিল। সকালবেলাটায় হালকা হালকা রোদ উঠেছিল, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আকাশে প্রচুর মেঘ। দেখুন এই যে এক বালতি কাঁচা হয়েছে জামা কাপড়, এগুলো এবার কোথায় মেলি? গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সেই ঘরেই মেলতে হবে। ঘরে মেললে না, ঘরে মেলা জামা কাপড়ের না ঠিক আমার মানে জুত হয় না, একটু রোদে না দিলে একটু খড়খড়ে ভাবটা আসে না। আর কি করা যাবে, ওয়েদার এরকম যখন মেলা যাবে না জামা কাপড়, বৃষ্টি পড়ছে, থাক জামা কাপড়গুলো এখানে। চলুন তাহলে নিচে যাই, নিচে গিয়ে বিছানাপত্র তুলি। বৃষ্টি পড়ছে বলে ওদের মনটাও খারাপ। দেখুন দুজনে কিভাবে শুয়ে রয়েছে, ছাদে যেতে পারবে না, একটু দৌড়াদৌড়ি করতে পারবে না। ধ্রুব, এই ধ্রুব সোনা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, মন খারাপ, শুয়ে থাকো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ছো ছো ছো, হ্যাঁ গুড বয়। এবার চলুন তাহলে বিছানাপত্রগুলো তুলে নিই।
আমার বিছানা গোটানো কমপ্লিট। এবার চলুন নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করি। আমি আজকে মাংস রান্না করব। এই যে তেলে তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি, আলুটা সিদ্ধ করে হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই যে মাংসটাও ভেজে রেখেছি। আমি না মাংস ভেজে তারপর কষাই। আর এই যে আদা রসুন একটা পেঁয়াজ লঙ্কা পেস্ট করে রেখেছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি। আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি মশলাটা যখন কষাচ্ছিলাম তখনই ওর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, তাই মিষ্টিটা আপনাদের আর দেখানো হলো না। মিষ্টি দিয়ে মশলাটা আবার কষিয়ে তারপরে এই ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতো মাংসের সাথে কষিয়ে মশলাটা, এরপর গরম জল দেবো, আলু দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন আমার মাংসের সবকিছু দেওয়া হয়ে গেছে, মাংসের ঝোলও ফুটে গেছে। এবার মাংসটা নামিয়ে নেব। আমার মাংস রেডি হয়ে গেছে, কি সুন্দর এসছে না রংটা। এবার করব করলার চাপড় ঘন্ট। এই দেখুন মটর ডালটা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, আর এই যে করলা কেটে রেখেছি, এটা দিয়ে করলার চাপড় ঘন্ট করব। ওই মটর ডালের বড়া করে তারপর সর্ষে ফোড়ন দিয়ে করলাটা দিয়ে, এই যে তেলের মধ্যে সর্ষে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে করলাটা দিয়ে দেবো। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। দেবো।
আমার করলার চাপড় ঘন্ট রেডি। এই যে সামান্য একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। আজকে একটু দেরি হয়ে গেল। এই যে আজকে রান্না করেছি করলার চাপড় ঘন্ট মটর ডালের বড়া দিয়ে, আর এই যে মাংস, আর এই যে সাদা ভাত। এই আজকে দুপুরের মেনু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।